আসো আম্মু, এখানে আসো, আসো আম্মু কাছে আসো, আন্টি কাছে আসো।
চলো যাই,
হুম, চলো যাই,
চলো আবার, চলো আবার।
ঠিক আছে? হ্যাঁ চলো, আবার চলো, ঠিক আছে
আম্মু আম্মু
আম্মু? হ্যাঁ এই যে আম্মু এখানে আছি, তুমি হাঁটো,
চলো কোথায় চলো।
চলো ঘুরতে যাই।
কোথায় যাচ্ছ পাখি তোমরা?
হাঁটতেছে।
ইউনিভার্সিটিতে হাঁটতেছ?
হ্যাঁ,
হুম, ওটা কে?
ওটা মাইতো ভাইয়া
তাই? ওটার ওর নাম, ভাইয়াটার নাম কি?
একটা বেবি।
বেবি। ও।
চলো যাই। কি কি আপু আপু
কি ওরে বাবা, তোমরা দাঁড়াও, আমি একটা সেলফি তুলি।
চলো যাই।
আসো, দাঁড়াও তো আম্মু, দাঁড়াও তো, দাঁড়াও তো।
দাঁড়াও দাঁড়াও।
আমু বাচ্চা তো
হ্যাঁ দেখি তো, এই যে বাবুগুলোকে দেখি তো।
দাদু দাঁড়ো
হুম দাঁড়াও আয়ান, তুমি দেখো আম্মুকে।
দাঁড়াও দাঁড়াও বাবু।
হ্যাঁ আমি এখানে বসে। আচ্ছা আচ্ছা, আম্মুকে একটু চুমু দাও। আসো আয়ান, তুমি কাছে আসো আরো। হুম চুমু দাও, চুমু দাও।
ভাইয়া ভালো আছো?
ভালো আছো?
ভালো আছো? দুধ খাবা?
ভালো আছো? হুম আম্মুকে একটা চুমু দাও তো, আম্মুকে একটা চুমু দাও।
যাই চলো যাই চলো যাই চলো চলো যাই ভাইয়া, চলো যাই চলো যাই চলো।
চলো চলো আস্তে আস্তে। বাবা নিয়ে আসলে বাচ্চা কাচ্চা পাই তো খেলা করে
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম।
ভালোই লাগে।
চলো।
ওর বাবা শেখ হাসিনা বিশ্ববিদ্যালয়ে চাকরি করে।
ও আচ্ছা,
চলো
কি বাবা, ওদিকে চলো।
তোমার বুবুর কাছে নিয়ে যাও ওকে। আচ্ছা,
হ্যাঁ যাও, হ্যাঁ যাও, যাও ওদিকে যাও, ও
যাও যাও, ওদিকে যাও।
তুমি যাও, তুমি
ওইদিকে যাও, ওইদিকে যাও বাবা, ওইদিকে যাও, আপুর সাথে যাও। না না আস্তে আস্তে বাবা, আস্তে আস্তে। হ্যাঁ চলো চলো ওইদিকে যাও, খুব বেশি খেলাধুলা করছে।
ধরুক ধরুক ধরুক, ধরতে দেন।
চলো, হ্যাঁ আম্মুও যাই, চলো।
আম্মু
ইয়েস মামা।
বারুটা বারু
হুম কি কোথায়?
বারু কোথায়?
বাছুর, বাছুর চলে গেছে।
হ্যাঁ কোথায়?
কান্না করে কেন? ভিডিও করো, ভিডিওতে ক্লিক দাও।
ময়না কি করো?
হ্যাঁ দাও, ধরো আপুকে, আপুর হাতে ধরো। হ্যাঁ এই
না দল নাই গেলে তো ফাইবো গিয়া বয়ে বয়ে আমরা বদনামি কইতে আমার বউ বাঁচে না, আমার বউ আমার রুটি খাওয়ায়, আর একটা কইতাছে আমার বউ আর এক রুটি খাওয়ায়।
আসো,
বুঝছি এলাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনি মাঝখানে থাকেন।
হ্যাঁ।
চলো আমরা হাঁটি। ওয়াও নাইস,
সামনে।
হাঁটি, চলো চলো আমরা হাঁটি।
আরে একসাথে হবো বাবু।
হ্যাঁ এটা কি পাঞ্জাবি? ও নাইস।
ও নামাজ পড়ার জন্য পাঞ্জাবি চায়। ওর আম্মু ওকে বলছে এটা তোমার পাঞ্জাবি।
হুম হুম বেকু যাই, বেকু যাই। বেকু তো বন্ধ হয়ে গেছে বাবা, বেকু তো বন্ধ হয়ে গেছে।
এখন আইসা পড়ো ময়না, চলো চলো আমরা চলে যাই এখন, ডগি দেখে আসি।
চলে যাবে? বেকু দেবে? আচ্ছা ঠিক আছে, চলে যাবে মামুনি, চলে যাবে।
আসো।
Big.